আলহামদুলিল্লাহ ওয়াকাফা বিল্লাহ। আজকে আমরা মুসলিম শরীফের ছয়শত সাতান্ন নম্বর হাদিসের আলোচনা, ছয়শো সাতান্ন নম্বর হাদিসের আলোচনা করব। ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল, ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল। ওই দিন ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি ফজরের নামাজ পড়ল, ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল। এখন বিপরীত কি হবে? যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দিল, সে কি আল্লাহর জিম্মায় থাকবে? এই জন্য বা ভাইয়ারা, আমি আপনাদেরকে বলবো, আমরা রিজিকের সন্ধানে বাড়ি থেকে বের হতে হয়। এই জন্য আমি বলবো, আপনারা সবাই ফজর নামাজ পড়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ এই কথা বলে বের হবেন।